আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে স্বাগতম জানাচ্ছি। আজকে ঝটপট নতুনদের জন্য মজাদার একটি রেসিপি নিয়ে চলে আসলাম। প্রথমে আমি এখানে বোয়াল মাছের টুকরোগুলো নিয়েছি। এগুলো ভালোভাবে গরম পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি হলুদ আর পরিমাণ মতো লবণ, ধনিয়া জিরা দিয়ে আমি একটু মেখে নেব। অনেকে হলুদ আর লবণ মেখেই নিতে পারেন, তবে একটু জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে মেখে নিলে মাছটা ভাজলে খুব সুন্দর একটি ফ্লেভার আসবে, খেতেও কিন্তু ভালো লাগবে। যারা মাছ ভাজা দিয়ে ভাত খেতে চান, তাছাড়া তরকারি রান্না করলেও কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। তো মাছ ভাজা করার আগে মাছটাকে আমি হলুদ মশলা মেখে রেখে দিলাম, মানে হলুদ, লবণ আর ধনিয়া জিরা গুঁড়া মেখে রেখে দিলাম, সাথে মরিচের গুঁড়াও দিয়েছি। তারপরে ওগুলো রেস্টে রেখে দিলাম। চুলায় একটি প্যান বসিয়ে এখানে তেল দিয়ে দিলাম, প্রায় 5 টেবিল চামচের মতো দিয়েছি। তেলটা হালকা গরম আসার পরে এখানে 1 চিমটি লবণ ছিটিয়ে দিলাম, যাতে বুঝে যাবে যে তেলটা গরম হয়ে আসছে। আর অবশ্যই প্যানটাকে গরম করে দিতে হবে, নাহলে অনেক সময় মাছ ভাজতে গেলে কিন্তু মাছগুলো ভেঙে যায়। তাই প্যানটাকে ভালোভাবে গরম করে নিতে হবে। এখন আমি এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। মাছগুলো আমি এখন সুন্দরভাবে ভেজে নেব। যেহেতু আমি এটা তরকারি রান্না করব, সেই জন্য মাছটা আমি হালকা করে ভেজে নেব। আর মাছটা যদি আপনারা ভাজা করে ভাত খেতে চান, সেক্ষেত্রে মাছটা বেশি করে ভাজতে হবে। মাছটা একদম মচমচা করে ভাজলে গরম ভাত দিয়ে খেলে মাছটা খুবই ভালো লাগে। তাই মাছটাকে আমি এপাশ ওপাশ করে হালকা করে মাছটাকে ভেজে নিচ্ছি। যারা নতুন রাঁধুনি তাদের জন্য আমি এই কথাগুলো বলছি, তারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখার পরে তারপরে রান্না করার চেষ্টা করবেন বাসায়, তাহলে আপনার রান্নাটা হবে সব থেকে পারফেক্ট রান্না। অনেক নতুন রাঁধুনিরা আছেন যারা প্রথম রান্না করতে এসে হিমশিম খেয়ে যান, তাদের জন্য আজকের রান্নাটা। তারপর মাছ ভাজার তেলটার মধ্যে পেঁয়াজ কুচি আর দিয়েছি হচ্ছে রসুন বাটা, আদা বাটা দিয়ে একটু পরিমাণ পানি দিয়ে সুন্দরভাবে একটু ভাজা করে নিব, যাতে কাঁচা গন্ধটা না আসে। তারপর আমি এখানে একটু পরিমাণ পানি দিয়ে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া একসাথে হাফ চামচ করে মশলাটা কষিয়ে নেব পরিমাণ মতো পানি দিয়ে। যখন কষানো হবে তখন আমি এখানে 1 কাপ থেকে 1.5 কাপ পানি দেওয়ার পরে পানিটা এরকম বলক যখন চলে আসবে তখন আমি দিয়ে দিব ভাজা মাছটা। ভাজা মাছটাকে দিয়ে নেড়ে চেড়ে এভাবে করে মিক্স করে নিব। তারপরে আমি এখানে দিয়ে দিব কিছু কাঁচামরিচ আর দিয়ে দিব টমেটো কুচি। টমেটো কুচিটাকে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 1 থেকে 1.5 মিনিটের মতো। 1.5 মিনিট পর তারপরে চলে আসলাম। দেখতে পাচ্ছেন তরকারিটা কিন্তু একেবারে মাখা মাখা হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। যেহেতু আমি ভুনা করব সেক্ষেত্রে কিন্তু এখানে কোনো বেশি পরিমাণ পানি দেওয়া যাবে না, অল্প পানি দিয়ে কিন্তু তরকারিটা রান্না করতে হবে। এই তো দেখতে পাচ্ছেন আমার তরকারিটা পারফেক্টভাবে হয়ে গিয়েছে। এখন আমি পরিবেশন করে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু আলহামদুলিল্লাহ। চাইলে কিন্তু বাসায় মেহমান আসলে ঝটপট এই মজাদার রেসিপিটা তৈরি করতে পারেন। গরম ভাতের সাথে এই ভুনা মাছটা খেতে অসম্ভব ভালো লেগেছিল। চাইলে ট্রাই করতে পারেন। আল্লাহ হাফেজ।